বন্ধুরা, আজকে বানাবো বেড পাকোড়া। তার জন্য বাটিতে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা গুলে নেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প করে গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার গুলে এবার জোয়ান দিয়ে দেবো, অল্প করে খাবার সোডা দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ঘন করে গুলে নেবো। এবার আলুর পুর বানিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আলুটা মাখা ছিল দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর একটু নুন, হলুদ গুঁড়ো। অল্প করে লঙ্কা কুচি দিয়ে দেবো। কাসুরি মেথি দেবো। ধনে পাতা দিয়ে দেবো। পুরটা বানিয়ে নিয়েছি, এবার ব্রেডের মধ্যে ভরবো এগুলো। ব্রেডগুলোর মধ্যে পুরগুলো ভরে নিয়েছি, এবার বেসনের দিয়ে ভাজবো। তেলের মধ্যে দিয়ে দিয়েছি ব্রেডগুলো বেসন দিয়ে, এবার ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এটা তুলে নেব। দেখো বন্ধুরা, আর একটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো।
হয়ে গেছে, এটা তুলে নেব। হয়ে গেছে ব্রেডগুলো ভাজা, এবার খাওয়া হবে। মানু, ভালো হয়েছে?
দারুণ হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। টাটা। হ্যাঁ।